আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, এখানে কিছু রুই মাছের টুকরা আছে, এগুলো আমি কেটে ধুয়ে হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, লবণ, মরিচ, আদা, রসুন, হলুদ মরিচ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গিয়েছে, আমি এখন এতে পানি দিব। পানি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে। এখানে কিছু মাসকলাই ডাল গুঁড়ো করা আছে, এগুলো দিয়ে দেব। মাসকলাই ডাল দিয়ে আমি আবারও ভালো করে ভেজে নিব। আমি এখন এটার মধ্যে গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে ভালো করে নেড়ে নিব। ঝোল বলকিয়েছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন আমার মাছ রান্না হয়ে গিয়েছে। তো কে কীরকম খান জানাবেন। তো এভাবে রান্না করে অবশ্যই খাবেন। এই ডাল দিয়ে কিন্তু এই মাছ খেতে অনেক মজা। তো যারা আমার পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।